হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে সকাল সকাল উঠে কিন্তু বাসি কাজ সেরে সকালে রান্না বান্না করে শাশুড়ি মাকে খাইয়ে এসেছি, বাট তোমাদেরকে ওইগুলো দেখানোই হয়নি। ভাবলাম তারপর থেকে আমি কি কি কাজ করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে আজকে আমি আমার বিছানা চাদর, পাখা টাকা মোছা এগুলোও কমপ্লিট করব, কারণ রবিবার করে করি, কিন্তু এই সপ্তাহে রবিবারে হয়নি, তাই আজকে মঙ্গলবার, আজকেই ভাবলাম করে ফেলি। আর তার মধ্যে তোমাদের দাদাভাই স্কুলে চলে গেছে, তো ঘরও ফাঁকা, তাই ভালোভাবে কাজটাও করা হয়ে যাবে। কিন্তু এদিকে দেখো কতটা বাসন বেরিয়েছে, কি বলতো, প্রেশার কুকার আছে, শুক্তোর ডাল করেছিলাম সকালে, আর ভেন্ডি ভাজা করেছিলাম, এটাই করেছিলাম, আর কিছু করিনি। কিন্তু কালকে সব ছিল, বাসি ভাত থেকে শুরু করে বাসি ডাল, মাংস, দুটো রুটি ছিল, এইগুলো ছিল। এবার এতগুলো বাসন হয়ে গেছে, তোমাদেরকে এর জন্যই দেখলাম যে কতগুলো বাসন ছিল। সব বাসন ভালো করে মেজে ঘষে নিয়েছি। যার বা শাশুড়ি মায়ের দুটো কাপ বাটি এগুলো ছিল, পুচকুটাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি যে নিয়ে যেতে বললাম। আর এদিকে আমি বাসন মাজছি, আর বাইরে না বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে, খেলছে, একটু ওইগুলোও দেখছি। তো এইভাবে আমি এদিকে বাসন টাসন মেজে গ্যাস ট্যাস ভালো করে মুছে একদম পয় পরিষ্কার করে নিয়েছি। দুপুরে রান্না বলতে সেভাবে এখনও ঠিক করিনি, এখন আগে বাসন টাসন মেজে নিই। এত কাজ দেখলে আবার মাথাও খারাপ লাগে। আজকে আমার সোনা পাপাকে আমি আজকে সারাদিন দেখতেও যাইনি, সকালবেলাতে প্রত্যেক দিন যাই, তোমরাও এটা জানো যে আমি সোনা বাবাকে একবার হলেও সকালবেলা দেখা করে আসি, কিন্তু আজকে সেটাও করিনি। এদিকে বাসন মেজে নিলাম, তার মধ্যে প্রেশার কুকার, কড়াই সবই ছিল। এগুলো করার পরে গ্যাস মুছে পয় পরিষ্কার করে ওদিকে চলে গেলাম। আগে আলনাটাকে গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো শাড়ি টাড়ি এগুলো ছিল, যেগুলো আলমারিতে ঢোকানো সেগুলো আলমারিতে ঢুকিয়ে দিয়েছি, আর কিছু বাকি যেগুলো ছিল সেগুলো সব আলনায় সুন্দর করে ভাঁজ টাজ করে রেখে তারপর এদিকে পাখা টাকা মুছবো। আর প্রত্যেক সপ্তাহে আমি পাখাটা মুছি, কিন্তু মাঝে একটা সপ্তাহ বন্ধ গেছে, আমি সে মুছিনি, তো এই জন্য একটু বেশি নোংরা লেগেছে, মানে নোংরা হয়েছে, লেগেছে না, আমার তো লাগেই, কিন্তু নোংরা সত্যিকারেরই বেশি হয়েছিল। তার সাথে দেওয়ালটা, যে দেওয়ালটা স্টিকার দেওয়া, সে দেওয়ালটাও নোংরা হয়েছে। আর তোমাদেরকে দেখানো হয়নি, আমি পরে একটু ঝুলটাও ঝেড়ে নিয়েছিলাম, আলমারি দরজা সব ভালো করে সুন্দর করে মুছে টুছে নিচ্ছি। তারপরে এই বিছানা চাদরটা পাতবো। আর বিছানা চাদরটা খুব সুন্দর, খুবই সুন্দর, মানে আমার খুব পছন্দ হয়েছে গো। এত সুন্দর বিছানা চাদরটা, খুব সুন্দর বড়ও আছে, মানে আমার খাটে খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এদিকে বিছানা চাদরটাকে এখন পেতে ফেলছি। আর ভাবছি যে তোমাদের দাদাভাই, মানে আমার মনে হচ্ছিলো যদি চলে আসে অর্ধেক কাজ হচ্ছে। আমি যখন কাজ করি আর তোমাদের দাদাভাই যখন না থাকে তখন একরকমভাবে কাজ পড়ে যায়। এবার তোমাদের দাদাভাই এসে গেলে আমার তখন যদি কাজ কমপ্লিট না হয় তাহলে আমার ভালো লাগে না। আর কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর বেশ বড়মশাই ঘরে ঢুকবে, তাহলে দেখবো ওয়াও কি সুন্দর হয়ে রয়েছে, এটা শুনতে আমার বেশি ভালো লাগে, তার জন্য এই কথাটা বললাম। যাই হোক, এইভাবে সব পয় পরিষ্কার সবটা কমপ্লিট করছি নাকে মুখে, মানে কতটা তাড়াতাড়ি, কারণ 11:30টায় আমি কাজটা ধরেছি, সব স্নান পুজো সব কমপ্লিট হয়ে আমি বসেছি হচ্ছে 1:45। আজকে আমি তোমাদের সামনে একদমই আসতে পারিনি, একদমই না, মানে ওই কাজেই তোমরা আমাকে যা দেখেছো, পরে আমি আর তোমাদের সামনে আসতে পারবো না, কারণ আমার শরীরটা খুব এমনিতেই শরীরটা একটু খারাপ খারাপই ছিল কালকে থেকে, আর আজকে এনার্জিটা ছিল না, কিন্তু এই কাজগুলো আমাকে করতে হতো, তার জন্য এই কাজগুলো। তারপর ডেটল দিয়ে, মানে ফিনাইলটা না শেষ হয়ে গেছে, তার জন্য ডেটল দিয়ে ভালো করে ঘর দুয়ার মুছে এই কাজ বাজগুলো কমপ্লিট সব কাজ কমপ্লিট করে স্নান করে চলে এসেছি আমার লক্ষ্মীর কাছে। এখন আমি পুজো দিয়ে নেবো। তার আগে সুন্দর করে পয় পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসন মেজে নিয়েছি। আর দেখো কত ফুল, যেটা কাকি আমার জন্য তুলে রেখে দেয়, আমি ফুল তুলি না, কাকি ঘটি করে প্রত্যেক দিন ফুল রেখে দেয়, আমি স্নান করে তারপর ফুল নিয়ে এসে সুন্দর করে পুজো দিই। তো এইদিকে বাবা চন্দন ঘষে নিয়েছে, নিয়ে ভোলে বাবাকে স্নান করে নিলাম গঙ্গা জল চন্দন ফুল দিয়ে। তার সাথে আমার মা লক্ষ্মীকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর ভোলেনাথকে স্নান করিয়ে তিলক পরিয়ে নিয়েছি। তো এই করছি, পুজোটা সুন্দর করে দিচ্ছি, বেশ ভালো লাগে কিন্তু পুজো দেওয়ার সময়টা। আর কত ফুল দেখো, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমি পুজোটা দেওয়ার মানে দিই, আমার যতটা মন থেকে ইচ্ছা হয়, ভালো লাগে। আমার ঘরে, আমার এই ছোট্ট ঘরে ছোট্ট সিংহাসনে আমার মা লক্ষ্মী, গণেশ, তার সাথে হচ্ছে ভোলে বাবা, মায়ের চরণ, তো ভালো লাগে, ভীষণ ভালো লাগে। মানে এটা যতদিন ছিল না ততদিনই আমার যেন ভালো লাগতো না, কিন্তু যবে থেকে আমি পুজোটা দিচ্ছি আমার ঘরে, সত্যি আমার ভালো লাগে। অনেকের হয়তো এই পুজো নিয়েও অনেকে অনেক রকমভাবে বলে জানো, কিন্তু ঠিক আছে বলুক গিয়ে, কিন্তু আমার ভালো লাগে, তার জন্যই আমি পুজো দিই। তার সাথে সাথে চলো এবার দেখো ধূপকাঠি প্রদীপ সব জ্বালিয়ে সুন্দর করে পুজো দিয়ে নিয়ে এদিকে চলে এসেছি গ্যাসের পাশে। আমি স্নান করার আগেই না চাল ধুয়ে একটা আলু সিদ্ধ দিয়ে রেডি করে গেছি, যে গ্যাসটা জ্বালাবো টকাশ করে হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এভাবে ভাত বসিয়ে দিলাম, ভাতে আলু সিদ্ধই দিয়ে দিয়েছি, আর কিছু করবো না। সকালে ডাল আছে, ভাত আছে, এগুলো সব আছে, আর ডিমে অমলেট করে নেবো, ব্যাস এই হয়ে যাবে আমাদের খাওয়া দাওয়া। তার জন্যে আর সেভাবে কিছু করিনি। তার মাঝে চলে এসেছে সোনা পাপা আমাকে দেখতে, আমি যাইনি বলে সোনা পাপাই আমার কাছে চলে এসেছে। আর এখন এত দুষ্টু হয়েছে, মানে কি বলবো তোমাদেরকে, ওকে স্থির করে রাখা যায় না। তার মধ্যে কি বলতো, ভয় লাগে কারেন্টের কাছে যাবে, মানে পড়ে যাওয়া জায়গায় যাবে, এরকম। এই ওই সুইচটাই ও টিপবে, ওইটা না দিলে আবার জেদ করবে। তো ওর জন্য একটু মানে আমি বলছিলাম ধরবি না ধরবি না, কিন্তু তবুও ধরবেই ও, ওর যদি জেদ ওঠে তো সেটা ও করবে, এরকম একটা ব্যাপার। তো এবার এরকম করতে করতে এদিকে ভাত হয়ে গেছে।
তারপরে ভাবলাম কি পাঁপড়টা ভেজে নিই, মানে আমার আর ভালো লাগছিল না, মনে হচ্ছিলো একটু ঘুমিয়ে পড়ি। তো পাঁপড়টা ভেজে নিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে আমি মোটা করে একটা ডিমের অমলেট করে নিচ্ছি। আর দুপুরবেলার খাবারটা আমার সব থেকে বেস্ট খাবার, ঘি, আলু সিদ্ধ, ডিম অমলেট, পাঁপড় ভাজা, উফ দারুণ না। তোমাদের দাদাভাই শুক্তোর ডাল দিয়ে মাখলো, আর তার সাথে হচ্ছে ডিমের অমলেট, পাঁপড় ভাজা দিয়ে খাওয়া। তো চলো বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর সারা দিনের কাজ বাজ তোমাদের সাথে শেয়ার করলাম, অন্যদিন তো এই কাজগুলো অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে এই কাজ শেয়ার করিনি, আজকে শেয়ার করলাম।